আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে গত দুই মাস আগে নরসিংদী থেকে আমার এক বড় ভাই অর্ডার করেছিল তার বাড়ির জন্য দুটো চমৎকার গেট। আলহামদুলিল্লাহ, আমরা গেট দুটো নিয়ে আজকে ভাইয়ের বাড়িতে চলে এসেছি গেট দুটো ফিটিং করে তাকে বুঝিয়ে দেওয়ার জন্য। বড় ভাইয়ের যেরকম রিকোয়ারমেন্ট ছিল সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা গেটগুলো ফিটিং করে দেই এবং তার যে চমৎকার বাড়ি ছিল, বাড়ির সৌন্দর্য গেট ফিটিংয়ের শেষে কীরকম লাগে আপনারা স্ক্রিনে তো দেখতেই পাবেন। ভদ্রলোকের বাড়িতে সর্ব বাঁ পাশে একটি পকেট আছে, যে পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করতে পারবে। আর এই বড় গেটটি লাগাবে তার বাড়িতে যখন গাড়ি ঘোড়া প্রবেশ করবে অথবা মাল সামানা পরিবর্তন করার জন্য তার বাড়ির ভাড়াটিয়ারা বাসা পরিবর্তন করবে, তখন তারা বড় গেটটি খুলতে পারবে। সর্বপ্রথম আমরা বড় গেটটি ফিটিং করে দিই। আলহামদুলিল্লাহ, ফিটিং পরবর্তীতে যত ধরনের ঝালাই লাগে, ফিনিশিং লাগে, সব একে একে করে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে একটি কাস্টমারের বাড়িকে কিভাবে সাজানো যায় তার জন্য চেষ্টা করে থাকি। স্টিলটেক কোম্পানির মালামাল হওয়াতে আমাদের গেটগুলো যেরকম দেখতে সুন্দর হয়, ঠিক তার অপর পাশে মজবুত একই রকম হয়। এই চমৎকার গেটগুলোতে আপনারা অ্যালুমিনিয়াম এবং অ্যাসেস লক্ষ্য করতে পারছেন, যার ফলে কিন্তু এই গেটগুলো পানিতে, বৃষ্টি, বাদলে কোনো কিছুতেই আলহামদুলিল্লাহ নষ্ট হবে না। চমৎকার এই গেটটি কিন্তু ফোল্ডিং সিস্টেম, নিচে মজবুত মানের চাকা দেয়া আছে, তার ফলে গেটটি খুলতে এবং লাগাতে খুবই সাধারণ এবং স্বাভাবিকভাবে একটি বাচ্চা ছেলেও ব্যবহার করতে পারবে। আর দর্শক বন্ধুরা, এই গেটটি যেহেতু অনেক ভারী, তার জন্য আমরা উপরে, নিচে, ডানে, বাঁয়ে আমাদের যত কষ্টই হয়েছে না না কেন আমরা এই সম্পূর্ণ গেটটি চমৎকার এবং মজবুত করে ফিটিং করে দিয়েছি। ফিটিং পরবর্তীতে কেমন লাগবে ইনশাআল্লাহ আপনারা বিস্তারিত আরেকটি ভিডিওতে জানতে পারবেন। তুরহান এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে হলে নিচের নম্বরগুলোতে ফোন করলেই হবে, ম্যানেজাররা বিস্তারিত বলে দিবে। এরকম চমৎকার গেটগুলো আপনারা আঠারোশো থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিটে তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি এবং ফিটিংয়ের সুব্যবস্থা করা আছে তুরহান এন্টারপ্রাইজে। পরিবহন খরচের অর্ধেক দিলেই আপনার বাড়িতে আপনার পছন্দের গেটটি চলে যাবে সময় মতো। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।